নমস্কার, শুভ সন্ধ্যা। গানের খেয়ার তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে কবি প্রণাম প্রিয়তম হে। হ্যাঁ, রবীন্দ্রনাথই আমাদের প্রিয়তম। আসলে রবীন্দ্রনাথের সামনে ছিল উপনিষদ, তার জীবন দেবতা। আমাদের সামনে জীবন দেবতা রবীন্দ্রনাথই। তিনি আমাদের সখা, বন্ধু, প্রিয় নাথ এবং প্রিয়তম। কবিপক্ষের দিনক্ষণের হিসেব পেরিয়েও তাই অনায়াসেই কবিবন্দনায় আমরা যোগ দিই। উদ্দেশ্য একটাই, রবি ঠাকুরের গান শোনা এবং শোনানো। আমার বাণী আমার প্রাণে লাগে, যত তোমায় ডাকি আমার আপন হৃদয় জাগে। আজকের গানের খেয়ার অনুষ্ঠানের খুব স্পষ্ট দুটো পর্ব আছে। প্রথম পর্ব প্রিয়তম হে শীর্ষক কবি প্রণাম, নিবেদনে গানের খেয়ার দশজন সদস্যা। দ্বিতীয় পর্বে চিত্ররেখা ডোরে শীর্ষক অনুষ্ঠানে চলচ্চিত্রে ব্যবহৃত কিছু রবীন্দ্রসঙ্গীত শোনাবেন শ্রদ্ধেয়া শ্রাবণী সেন এবং শ্রী দেবাংশু মুখোপাধ্যায়। আমরা প্রথম পর্বের অনুষ্ঠানে চলে যাব সরাসরি। প্রথম শিল্পী গানের খেয়ার সদস্যা শ্রীমতী মিঠু ব্যানার্জি। আমরা শুনে নেব তাঁর কণ্ঠে পরপর দুটি গান।
মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর নিভৃত বাসিনী বীণা পাণি, অমৃত মূরতি মতি বাণী, নিভৃত বাসিনী বীণা পানে অমৃত মূরতি মতি বাণী, কিরণ কিরণ ছবি খানি পরাণের কোথা সে বিরাজে, হৃদয় কমল বন মাঝে মধুর। মধুরিত জাগে দিবানিশি, কি কভু ঘুরিত দিশি দিশে, মধুরিত জাগে দিবানিশি, কি কভু ঘুরিত দিশি দিশে, মানস মধুপ পদতলে মুরচি পড়িছে পরিমলে। এসো দেবী এসো হে আলোকে, একবার তোরে হেরে চোখে, এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরে চোখে, গোপনে থেকো না থেকো না থেকো না গোপনে, থেকো না মনোলোকে, ছায়াময় মায়াময় সাজে, হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে।
গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন তারে চিনি আমি, তখন তারে জানি। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন তারে আলোর ভাষা, আকাশ ভরে ভালোবাসা, তখন তারে ধুলায় ধুলায় জাগে পরম বাণী। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, কোন সে যে বাহির ছেড়ে অন্তরে মোর আসে, তখন আমার হৃদয় কাঁপে, তারি ঘাসে ঘাসে। তখন সে যে বাহির ছেড়ে অন্তরে মোর হাসে, তখন আমার হৃদয় কাঁপে, তারি ঘাসে ঘাসে। রূপের রেখা রসের ধারা, তখন সীমা কোথায় হারা, তখন দেখি আমার সাথে সবার কানা কানি, গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন তারে চিনি আমি, তখন তারে জানি। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি।